পিছিয়ে পড়া পাহাড়ি জনগোষ্ঠীকে সামনে এগিয়ে নিয়ে যাবার জন্য সরকার কোঠার ব্যবস্থা করলো। আর সেই কোঠায় শিক্ষিত হয়ে পাহাড়ি জনগোষ্ঠী এখন বাঙালিদের সংবিধানের অনুচ্ছেদ শেখায়। পাহাড়িদের একটাই কথা, পাহাড়ে পাহাড়িরা থাকবে, এখানে বাঙালিদের কাজ কি? কারণ তাদের স্বার্থ সিদ্ধি হয়ে গেছে, এখন আর পাহাড়ে বাঙালিদের কোনো প্রয়োজন নেই। অনেক বছর আগের একটা ঘটনা মনে পড়ে গেল। সাত সদস্য বিশিষ্ট একদল ইহুদি এসেছিল ফিলিস্তিনি ভূখণ্ডে আশ্রয় প্রার্থনা করার জন্য। সহজ সরল মুসলিম জাতি না বুঝে তাদেরকে বুকে টেনে নিলেন এবং আশ্রয় প্রদান করলেন। সেই সাতজন ইহুদি আজ সত্তর লক্ষে উন্নীত হয়ে গঠন করলো ইসরায়েলি রাষ্ট্র, আর নিধন করতে শুরু করলো একে একে ফিলিস্তিনি জাতিকে। সে তাদের সেই অত্যাচার, অনাচার আর নিপীড়ন এখনও চলছে, জানি না আর কতকাল চলবে। সেম অবস্থা হবে আমাদের বাংলাদেশের ক্ষেত্রেও। আমরা যাদেরকে ভালোবেসে পাহাড়ে আশ্রয় দিয়েছিলাম, চাকমা, মারমা, মগ, সাঁওতাল, তারাও একসময় বাঙালিদের নিধন করতে শুরু করবে। আর তাদের সেই কাজটাকে আরও বেশি সহজ করে দিয়ে গেছেন আমাদের ex prime minister Sheikh Hasina পনেরো লক্ষ রোহিঙ্গাকে আশ্রয়ের মাধ্যমে। একটা সময় আমি থাকবো না, আপনি থাকবেন না, আমাদের কথাগুলো থেকে যাবে। হুম, বাঙালিরা থাকবে, বাংলাদেশ থাকবে। যদি বিশ্বাস না হয় কথাগুলো মিলিয়ে নিও, জাস্ট মিলিয়ে নিও।